আমি মাঝে মাঝে আনমো না তোমার মাঝে ডুবে আমি মাঝে মাঝে আনমো না হই শুধু তোমার মাঝে ডুবে আর তোমার প্রেমে ডুবের তুমি সাজের বেলা ভোলা জানালাতে তুমি বিকেল বেলা নীল কাশে তুমি সাজের বেলা খোলা জানালাতে তুমি বিকেল বেলা নীলা কাশে সব কল্পনা আলপনা জুড়ে শুধু তুমি স্বপ্ন জুড়ে আথয় আমি মাঝে মাঝে আনম না হই শুধু তোমার মাঝে রই আমি মাঝে মাঝে আনমো না হই তুমি নামাজ শেষে মোনাজাতে আশো পরাট টেবিনে সন্ধারাতে তুমি নামাজ শেষে মোনাজাত আশো টেবিলে সন্ধারাতে তুমি উদাস দুপুর হয়ে আমার হৃদয়ে একান্ত প্রিয় বই আমি মাঝে মাঝে আন্ন শুধু তোমার মাঝে ডুবে হো তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল এই মনের নায়ে তুমি ওরাও স্বপ্নের ফল তুমি ফুলে ফুলে ঘরা বসন্তকাল এই মনের নায়ে ওরা সাপের পাল তাই আল্লাহ তোমাকে মনের গহিনে যতন করে আমি মাঝে মাঝে আন্মনা হই শুধু তোমার মাঝে ডুবে লুই আমি মাঝে মাঝে আন্মনা হ তুমি সাজের বেলা খোলা জানালাতে তুমি বিকেল বেলা কাশে তুমি সাজের বেলা খোলা জানালাতে তুমি বিকেল বেলা কাশে সব কল্পনা আল্পনা জুড়ে শুধু তুমি স্বপ্ন জুড়ে অথই আমি মাঝে মাঝে আনমোনা হই শুধু তোমার মাঝে ডুবে আমি মাঝে মাঝে আনম আহ